দেখতে পাচ্ছেন কি অবস্থা রাস্তা। ঢাকা শহরের হলিগলি তো সম্পূর্ণ পানি দিয়ে এখন জাম হয়ে গেছে, মানে বাইরে বেরোনোর কোনো পরিবেশ নাই। আমি আর সুমন ভাই ছাতা মাথায় দিয়ে বের হয়েছি। মোবাইল ভিজলে সমস্যা নেই, কারণ মোবাইল আছে ওয়াটারপ্রুফ, ওটা কোনো সমস্যা না, আমরা মাথা না ভিজলেই হলো। দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে হাঁটতেছি ছাতা মাথায় দিয়ে, একটু শখ দাবাতে, কারণ বলে না শখের তোলা 80 টাকা। তো আমাদের হয়তো এই অবস্থা, আমরা বৃষ্টিতে মোবাইল ভিজায় ভিজায় ভিডিও করতেছি, নাকি সুমন ভাই? আপনার অনুভূতিটা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কোনো বড় গাছা থাকে আমরা যদি পড়ে যাই তাহলে ভিডিওটা ভালো হবে।
হ্যাঁ, পড়ে গেলে সমস্যা নেই, ভিজে গেলে সমস্যা নেই, মোবাইল আছে ওয়াটারপ্রুফ, লাখ টাকার ফোন তো কি হয়েছে, কিচ্ছু হবে না, পাইলে পারে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তো, সেই কারণে তো আসা।
সেই কারণে মোবাইলটা ভিজে ভিজে লাইভ করতেছি, কোনো সমস্যা নেই। কাকু আমাদেরকে দেখা যাচ্ছে ক্যামেরাতে? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন গাড়িটা আটকে রাখছে। বর্তমানে অবস্থা, আমরা আমাদের প্রজেক্টের সামনে আছি। এটা হচ্ছে নয়াপল্টন, এটা হচ্ছে নয়াপল্টন মডেল থানা।
হ্যাঁ দিদি, ঠিকানা দেখা।
সমস্যা নেই, ঠিকানা দিলে কোনো সমস্যা নেই, মোবাইল ভিজে গেছে ব্যাপার না। দেখেন কি অবস্থা রাস্তার, এই জায়গায় রাস্তার একটা উঁচা আছে, তাই এদিকে পানি ঢুকে নাই। ছাদে উঠান, ছাদে উঠান। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, হ্যাঁ দেখতেই পাচ্ছেন প্রজেক্টের সম্মুখে অনেক পানি জমে গেছে। এটা তো মেন রোড না, এটা হচ্ছে গলির মধ্যে একটা, তাই দেখেন কি অবস্থা। এইটা হচ্ছে আমাদের প্রজেক্ট স্টার পাথ। তো এই দেখেন কি অবস্থা, এই দেখেন বেসমেন্টে, অন্যের বেসমেন্টে পানি ঢুকছে সমানে, কি অবস্থা এখন, ছই ছই অবস্থা। এটার তো অবস্থা একই। তো দেখতেই পাচ্ছেন বর্তমানে ঢাকা শহরে কি অবস্থা, সব হলে গলে এখন ডুবো নদীর মতো হয়ে গেছে। তো আমার মোবাইলটাও ভিজে গেছে অনেক, তো প্রজেক্ট ঢুকে গেলাম। হ্যাঁ অন্ধকার হয়ে গেছে। তুই কি করিস? হ্যাঁ, বিল্ডিং এর তলেও পানি, বিল্ডিং এর উপরেও পানি।